কিন্ডারল্যান্ড ইংলিশ স্কুলের গ্র্যান্ড ওপেনিং আজ বাইশে ডিসেম্বর রঘুনাথগঞ্জের খামড়া এলাকায় কাঁটাখালী হাইস্কুল মোড়ে শুভ উদ্বোধন হয়ে গেল কিন্ডারল্যান্ড ইংলিশ স্কুল। যোগাযোগ নাম্বার নয় আট তিন দুই শূন্য এক ছয় তিন চার দুই। বিশ্বমানের শিক্ষা এবং সাফল্যের জন্য আজই যোগাযোগ করুন।
অ্যাকচুয়ালি আমাদের এখানে একটা স্কুল, যেটা হচ্ছে স্কুলের নাম কিন্ডারল্যান্ড ইংলিশ স্কুল, এটা ওপেনিং হতে চলেছে, সেই জন্যে আমাদের এই অনুষ্ঠানটা বিশেষ করে।
বিভিন্ন বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে মানে শুরু হচ্ছে, বিভিন্ন বর্ণাঢ্যের অনুষ্ঠানের মধ্যে দিয়ে শুরু হচ্ছে।
সরি, কোনটা বল? হ্যাঁ, বিভিন্ন রকম এরা যারা বাচ্চারা পারফর্ম করছে, এরা আমাদেরই অ্যাকচুয়ালি এটা আমাদের এক্সেল টিউশন নামে একটা টিউশন চলে, এই যে স্টুডেন্টগুলো পারফর্ম করছে ওখানকারই আমাদের।
কোন ক্লাস পর্যন্ত চলছে?
আমাদের স্কুলটা আপনার প্লে গ্রুপ থেকে ক্লাস ফোর অবধি। প্লে গ্রুপ মানে প্লে গ্রুপে যদি আমি কনসেপ্টটা বলতে চাই, অনেকে আমাদের এখানকার জানে না, বিশেষ করে আমরা যখন গার্জিয়ানদের সাথে কথা বলেছি ওনার অনেক প্রবলেম ফেস করতে হয়েছে প্লে গ্রুপ নিয়ে, কারণ দেখুন অ্যাকচুয়ালি প্লে গ্রুপের কনসেপ্টটা আমাদের এখানে সচরাচর নেই। প্লে গ্রুপের কনসেপ্টটা বিশেষ করে যেগুলো সিটি, মেন সিটি আছে সেখান থেকে থাকে। এই প্লে গ্রুপটা বিশেষ করে আপনার আড়াই বছর বয়স থেকে স্টার্ট হয়। তো আমরা এখানে আড়াই বছরটা রাখিনি, অ্যাটলিস্ট আমরা তিন বছর থেকে শুরু করেছি, তিন বছর থেকে ক্লাস ফোর অবধি আছে এখানে।
আবাসিক না অনাবাসিক?
আপাতত নন আবাসিক, ইন ফিউচার আমাদের প্ল্যান আছে আবাসিকের।
কোনো শাখা রয়েছে না এটা মেন শাখা?
হুম,
এটা কি শাখা না মেন শাখা?
এটাই আমাদের মেন শাখা আপাতত।
কোথায় এটা?
এটা আপনার কাটাখালী হাই স্কুল আছে, যেটা কাটাখালী হাই স্কুল মোড় অ্যাকচুয়ালি, রঘুনাথগঞ্জ টু।
রঘুনাথগঞ্জ টু। আপনাদের লক্ষ্য উদ্দেশ্য কি?
হুম,
আপনাদের লক্ষ্য উদ্দেশ্য কি, এম কি?
অ্যাকচুয়ালি লক্ষ্য বলতে গেলে বেসিক্যালি কি বলুন তো, আমাদের এখন এখন বর্তমান যুগে যেটা আমাদের স্টুডেন্টরা বিশেষ করে প্রবলেম একটা ফেস করছে সেটা হচ্ছে ইংলিশ নিয়ে। আমরা দেখতে পাই যে ওয়ার্ল্ড ওয়াইড আমরা যেখানেই যাই না কেন সেখানে হচ্ছে ইংলিশের চাহিদাটা খুব ইম্পর্টেন্ট। সেখানে আমরা সব জায়গায় বিশেষ করে ইংলিশের প্রবলেমটা ফেস করতে থাকি। আজকে যদি আমরা এখান থেকে বেরিয়ে কোনো সিটিতে যাই, কলকাতা হোক বা আদার্স কোনো স্টেটেও যদি আমরা যাই, সেখানে গিয়ে দেখি যে ইংলিশটা খুব ইম্পর্টেন্ট। বিশেষ করে ইংরেজি তো দেখুন আমাদের এখানে কি হয়, ইংরেজি আমরা লিখতেও জানি পড়তেও জানি, মেইন যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে ইংলিশ বলতে গিয়ে স্পোকেনটা। আমাদের এই স্কুলটা হচ্ছে আপনার ফুললি ইংলিশ স্পিকিং ক্যাম্পাস, ঠিক আছে, যেখানে বাচ্চার এখানে আপনার ফ্যাকাল্টি থেকে স্টার্ট করে সমস্ত স্টুডেন্টদেরকে স্ট্রিক্টলি এখানে স্কুল ক্যাম্পাসে চলে আসলে ইংলিশ ছাড়া অন্য কোনো ল্যাঙ্গুয়েজ আপনার অ্যালাউ করবো না আমরা, ঠিক আছে। আর সেজন্যে আমাদেরকে সেইভাবেই পরিবেশটাকে তৈরি করতে হবে। হ্যাঁ, একটু টাফ হয়তো, কিন্তু আমরা আমাদের দিক থেকে যথেষ্ট স্ট্রিক্ট সেই বিষয়টা নিয়ে যে আমরা এই ক্যাম্পাসটাকে ইংলিশ স্পিকিং ক্যাম্পাসেই রাখবো আমরা।
বাইরের থেকে কি আপনারা টিচাররা করে পড়াশোনা করাচ্ছেন না স্থানীয়?
দেখুন, বাইরের কনসেপ্টটা ঠিক নয়। অ্যাকচুয়ালি আমাদের এখানেও খুঁজে দেখতে গেলে অনেক ভালো ভালো ইংলিশ মিডিয়াম স্কুল আছেন, অনেক রেপুটেড আপনার ইংলিশ মিডিয়াম স্কুল আছে। যেমন আমাদের লালগোলায় যেমন একটা দিগম্বর জৈন একটা স্কুল আছে, সেখানকার কিছু ফ্যাকাল্টি আছে, ওই ফ্যাকাল্টিগুলোকে আমরা পেয়েছি। এছাড়া বাইরে যদি বলতে যাই, আমাদের আপনার মুম্বাইয়ে একজন ম্যাডাম ছিলেন, উনি ওখানে বর্ন অ্যান্ড ব্রট আপ, তারপরে ওখানে একটা স্কুলে প্রায় দশ বছর উনি পড়িয়েছেন, তারপরে এখন উনি ভগবানগোলায় থাকেন। তো ওনাকে আমরা পেয়েছি এবং উনি আমাদের সাথে যুক্ত হয়েছেন।
মানে কোলাবোরেশন করে আপনারা মানে চালাচ্ছেন।
হুম হুম ইয়েস।
আপনার পরিচয়?
আমার নাম মিলন হোসেন, বর্তমানে আমি এই ইনস্টিটিউটের সাথে যুক্ত। আমার বাড়ি আপনার সাইদাপুর, রঘুনাথগঞ্জ টু।
ওনারকে ওনার
আমরা ওনার হচ্ছি এখানে তিনজন আছি, আমি মিলন হোসেন, আলী হোসেন আর আরেকজন আছেন ইমরান শেখ।
আমরা সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং সকলের শুভেচ্ছা নিয়েই আমাদের কিন্ডারল্যান্ড ইংলিশ স্কুলের পথ চলা আজকে শুরু, আনুষ্ঠানিকভাবেই শুরু। প্রথমত শিক্ষা আমাদের সমাজের একটা এমন অঙ্গ যেটা ছাড়া কিন্তু একটা সুস্থ সমাজ কখনোই গড়ে উঠতে পারে না। এই সুস্থ সমাজ গড়ে তোলার জন্য শিক্ষা তো প্রয়োজন, কিন্তু সেই শিক্ষাটাকে এমন হতে হবে যাতে করে আমরা সমাজটাকে সুন্দরভাবে একটা হচ্ছে শান্তিপূর্ণ সমাজ গড়ে তুলতে পারি। তাই জন্য আমাদের এই উদ্যোগ, এই উদ্যোগ সাধারণত আমাদের যে আশেপাশে ইংলিশ মিডিয়াম স্কুল খুব কম, এবং আমরা বুঝতে পারছি যে দিনের দিন যতই সময় যাচ্ছে ইংরেজির একটা গুরুত্ব বাড়ছে, এবং সেই সাথে সাথে ইংরেজির সাথে সাথে একটা আন্তর্জাতিক মানের শিক্ষা কিন্তু আমাদের প্রয়োজন। কারণ হচ্ছে সময়ের সাথে সাথে শিক্ষা এখন অনেক মডার্ন হয়ে উঠেছে। সেই ক্ষেত্রে আমাদেরকে একটু চিন্তা ভাবনা সময়ের সাথে সাথে পরিবর্তন করেই আনতে হবে, এবং আমরা চাইছি সেইরকম করেই একটু শিক্ষাটাকে আরও উন্নত মানের শিক্ষা কীভাবে দেওয়া যায় সেই নিয়েই আমাদের এই চিন্তাভাবনা। সেখান থেকে কিন্ডারল্যান্ড ইংলিশ স্কুলের মানে যাত্রা শুরু আর কি।
বিশেষ করে বাচ্চাদেরকে কন্ট্রোল করা হচ্ছে সব থেকে বড় চ্যালেঞ্জের বিষয়, সেখানে আবার ইংলিশ মিডিয়াম। তো আপনাদের লক্ষ্যমাত্রা কি, এম কি রয়েছে?
দেখুন, যে কোনো শিক্ষার ক্ষেত্রেই একটা যারা যে সমস্ত টিচার আমাদেরকে শিক্ষা দেবে তাদের কিন্তু সঠিক ট্রেনিং থাকাটা প্রয়োজন। সেক্ষেত্রে সঠিক প্রয়োজন যদি ট্রেনিং যদি পর্যাপ্ত পরিমাণে ট্রেনিং না থাকে তিনিও কিন্তু সেই কাজটা সঠিকভাবে করতে পারবেন না। তাই আমাদের যে সমস্ত টিচার যাদেরকে নিয়োগ করা হয়েছে তারা কিন্তু দীর্ঘ সময় ধরে এই শিক্ষার সাথে যুক্ত, এবং প্রত্যেকেই, যেহেতু আমাদের এটা একটা English medium school, English medium school হলে ইংরেজি ভাষাটাকে আমাকে ভালো করে আয়ত্ত করতে হবে। তার জন্য প্রয়োজন একদম যারা হচ্ছে ওয়েল ট্রেন্ড টিচার এবং যারা হচ্ছে যাদের ইংলিশ ইংলিশে ফ্লুয়েন্সি খুব ভালো, সেই সমস্ত টিচারকে আমরা নিয়োগ করেছি এবং ওনারাই বিষয়টাকে সঠিকভাবে উপস্থাপন করবে, এইরকম আমরা আশা রাখছি।
আপনার পরিচয়?
আমার নাম ইমরান শেখ।
এই স্কুলে?
আমি এই স্কুলের একজন কর্ণধার।